বেগমগঞ্জ উপজেলার রাজগঞ্জ ইউনিয়নবাসী। সন্ত্রাসীদের ভয়ে বাড়িঘর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন অনেক পরিবার। ঠিকভাবে ব্যবসা করতে পারছেন না ব্যবসায়ীরা। নোয়াখালী প্রতিনিধি জামাল হোসেন বিষাদের রিপোর্ট জানাচ্ছেন নীল মাহবুব।
২০১৩ সালের ২৮ ফেব্রুয়ারি মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় ঘোষণার পর রাজগঞ্জে হিন্দুপাড়ায় ব্যাপক হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটায় দুর্বৃত্তরা। সন্ত্রাসীদের তাণ্ডবে পথে বসে ৭৬টি পরিবার। এরপর আইন শৃঙ্খলা বাহিনীর ধরপাকড়ে কিছুদিন গা ঢাকা দেয় সন্ত্রাসীরা। তবে আবারও সক্রিয় হয়ে উঠেছে এসব সন্ত্রাসী। এলাকায় জমি ও মাছের খামার দখল, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কাজ চালিয়ে যাচ্ছে তারা। সন্ত্রাসীদের ভয়ে অনেকে বাড়িঘর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে। স্থানীয়রা বলছে, তালিকাভুক্ত সন্ত্রাসী আবু হানিফ ও বেলালের অনুগত কিছু সন্ত্রাসী এসবের সঙ্গে জড়িত।
ঘরে আগুন লাগাইছে, ঘর কোবাইছে, পজেট লুট করছে।
মাইজদি কোর্ট মসজিদের সামনে আমার একটা দোকান আছে, ওই সন্ত্রাসীদের ভয়ে আমি এখন পর্যন্ত আমার দোকানটা ওপেন করতে পারতেছি না।
৮-৯ মাস পর্যন্ত আমি এলাকার বাহিরে আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরে বেড়াইতেছি, এক একবার এক এক জায়গায় থাকি।
এসব বাহিনীর সন্ত্রাসীদের কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা বললেন স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও।
আইন শৃঙ্খলা অবনতি ঘটতেছে, ইমার্জেন্সি মেসেজ লগে লগে আমি মেসেজ থানায় দিদি, টিএনও সাহেবকে দিয়ে এইভাবে সব কিছু জানাই দিছি।
পুলিশ বলছে, ভৌগোলিক কারণে রাজগঞ্জে বহিরাগত ও স্থানীয় সন্ত্রাসীরা অপরাধ করে দ্রুত আত্মগোপনে চলে যায়। তবে সন্ত্রাসীদের গ্রেপ্তারে অভিযান চালানো হবে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
একদিকে বেগমগঞ্জ, একদিকে সদর, ওদিকে লক্ষ্মীপুর, এই জায়গাটা দীর্ঘদিন থেকে পানিবদ্ধ, জলাবদ্ধ থাকার কারণে পুলিশ সহজে এটি মুভমেন্ট করতে পারে না।
জনগণ ও সম্পদের নিরাপত্তায় জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন এলাকাবাসী। Desk report, Baishakhi news.